আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, তোমরা সকলে কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে তোমরা সকলে ভালো আছো। আর বরাবরের মতো আমি মুজিবুল হক জুনায়েদ স্যার আছি আজকে তোমাদের সাথে। আজকের এই ফুল ক্লাস জুড়ে তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের Tag Question নিয়ে আলোচনা চলছিল এবং এর দ্বিতীয় পর্ব তথা ময়মনসিংহ বোর্ড নিয়ে আমরা আলোচনা করব। তাহলে চলো আমরা দেখি ময়মনসিংহ বোর্ডে কী প্রশ্ন এসেছিল এবং আমরা এই প্রশ্নটা কিভাবে সলভ করতে হবে। তাহলে চলো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখো, আমি আবার বলতেছি, তোমরা যারা আজকেই আমার চ্যানেলে নতুন আসছো তোমাদেরকে বলবো, তোমরা যারা Tag Question এর যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করতেছিলাম সেই টপিকটার মূল বা বেসিক যে ভিডিওটা আছে সেই ভিডিওটা যারা দেখো নাই তোমাদেরকে অনুরোধ করব অবশ্যই আগে Tag Question এর মূল বেসিকের উপর ভিডিওটা তোমরা দেখে আসো। কারণ হচ্ছে সেই ক্লাসটা যদি তোমরা ভালো করে দেখো তাহলে অবশ্যই তোমরা এই ক্লাসটা বুঝতে সহজ হবে। তাহলে আর যারা অলরেডি আগে আমাদের পুরাতন দর্শক বা আমাদের পুরাতন দর্শক ছিল তারা তাদেরকে বলবো তোমরা অবশ্যই কী করো, মনোযোগ সহকারে ক্লাসটা করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আমাদের সামনে যে প্রশ্নটা তোমাদের সামনে তুলে ধরছি সেটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড দু হাজার চব্বিশ সালে যে প্রশ্নটা আসছিল সেই প্রশ্নটা আমরা এখন সলভ করব। দেখো প্রথম এ নাম্বার যে বাক্যটা আছে সে বাক্যটা হচ্ছে patriotism is a noble virtue. আমাদেরকে কি বলছিলাম, আমাদেরকে দেখতে হবে এই বাক্যটা পজিটিভ নাকি নেগেটিভ। তাহলে আমাদেরকে এই প্রশ্নটা তোমাকে নিজে নিজে বারবার করবা, যেহেতু এখানে নেগেটিভ অর্থ প্রকাশ প্রকাশ করে এরকম কোনো নেগেটিভ ওয়ার্ড নাই, তার মানে হচ্ছে বাক্যটা পজিটিভ, তার মানে হচ্ছে আমাদেরকে ট্যাগ কোয়েশনটা নেগেটিভ করতে হবে। দ্বিতীয়ত আমাদের যে বিষয়টা দেখতে হবে এখানে সাহায্যকারী verb আছে কিনা। যদি সাহায্যকারী verb থাকে তাহলে সেই সাহায্যকারী verb দিয়ে আমরা কি করব, Tag Question তৈরি করব। আর যদি সাহায্যকারী verb না থাকে তাহলে আমাদের দেখতে হবে verb টা কোন ফর্মে আছে, প্রেজেন্ট ফর্মে নাকি পাস্ট ফর্মে, অথবা নাকি verb এর সাথে এস বাই এস। যদি প্রেজেন্ট ফর্মে থাকে তাহলে আমাদের ডো বসাতে হবে, আর যদি verb এর পাস্ট ফর্ম থাকে তাহলে আমাদের ডিড বসাতে হবে, আর যদি verb এর সাথে এস বাই এস থাকে তাহলে আমাদেরকে ডাজ বসাতে হবে। তো আমরা যে বাক্যটা নিয়ে আলোচনা করতেছি এই বাক্যের মধ্যে দেখো ইজ হচ্ছে অক্সিলারি verb, is is হচ্ছে কি অক্সিলারি verb, আর এই বাক্যটা নেগেটিভ অর্থ প্রকাশ করে এরকম কোনো ওয়ার্ড নেই, তাই আমাদেরকে কি করতে হবে, এই অক্সিলারি verb টা দিয়েই আমাদেরকে Tag Question টা গঠন করতে হবে। আর ট্যাগটা হবে সবসময় কি, এই বাক্যের ট্যাগটা হবে কি নেগেটিভ। তাহলে আমরা চলো এই বাক্যের আনসারটা আমরা কি হবে আমরা একটু দেখি। আমরা ফার্স্টে কি বসাবো, ইজ বসাবো, তারপরে হচ্ছে সরি ইজেন্ট, তারপরে হচ্ছে আমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। দেখো এখানে মূলত প্যাট্রিয়টিজম এটা হচ্ছে দেশপ্রেম, এর পরিবর্তে আমাদেরকে কি বসাতে হবে? ইট বসাতে হবে সাবজেক্ট হিসাবে। তাহলে আমরা কি বসালাম? ইট বসালাম। তাহলে আনসারটা হচ্ছে কি এখন ইজেন্ট ইট। এখন patriotism is a noble virtue, এর Tag Question হচ্ছে ইজেন্ট ইট। তারপরে দেখো দ্বিতীয় যে বাক্যটা আছে সেই বাক্যটা আমরা একটু দেখি। দেখো প্রথম বাক্য, দ্বিতীয় বি নাম্বার যে বাক্যটা আছে সেই বাক্যটা হচ্ছে wise people teach us to love our own country. এই বাক্যটা, এই বাক্যের মধ্যে নেগেটিভ ওয়ার্ড বা নেগেটিভ অর্থ প্রকাশ করে এরকম কোনো ওয়ার্ড নেই, তাই আমাদের ট্যাগটা হবে কি তোমাদের এই তোমাদের আমাদের ট্যাগটা বানাতে হবে, অর্থাৎ এই বাক্যটা পজিটিভ, আমাদের ট্যাগ বানাতে হবে কি নেগেটিভ। দ্বিতীয়ত আমাদের দেখতে হবে এই বাক্যে সাহায্যকারী verb আছে কিনা। এই বাক্যে কিন্তু সাহায্যকারী verb নাই, আর সাহায্যকারী ভার্বগুলো তোমরা সবাই জানো, am is are was were, তারপর হচ্ছে have has had, shall should will would can could may might must, এগুলো হচ্ছে তোমার অক্সিলারি verb. আমরা এই বিষয়ে আলোচনা করেছিলাম ফার্স্ট পর্বে। তাহলে দেখো wise people teach us to love our own country, এই ফুল বাক্যের মধ্যে অক্সিলারি verb নাই, তাহলে আমাদের দেখতে হবে এই বাক্যের verb কোনটা। এই বাক্যের verb হচ্ছে টিচ, এই বাক্যের ভার্বটা হচ্ছে কি টিচ। তাহলে টিচটা কোন ফর্মে আছে? অবশ্যই তোমরা বলবা প্রেজেন্ট ফর্মে আছে। আর আমরা একটু আগে জেনে আসছি যে যদি বাক্যের verb প্রেজেন্ট ফর্ম হয় তাহলে আমাদেরকে সাহায্যকারী verb হিসাবে কি লিখতে হয়? ডো লিখতে হয়। তারপরে যেহেতু হাবোধক আমাদের ট্যাগটা হবে না বোধক, এই জন্য আমরা ডোর সাথে নট যোগ করে দিলাম, ডোন্ট লিখলাম। তারপর হচ্ছে দেখো ওয়াইজ পিপল, ওয়াইজ পিপল আমরা পিপল যদি থাকে এটা হচ্ছে প্লুরাল নাম্বার, আর এই হিসাবে তার প্রনাউন হবে কি দে, তাহলে আমরা আনসারটা হবে কি don't they. তারপরে দেখো we should remember that motherland is above all, এই বাক্যের মধ্যে কিন্তু বাক্যটা কিন্তু পজিটিভ, আর এই বাক্যের মধ্যে কিন্তু কি আছে? সাহায্যকারী verb আছে, সেটা হচ্ছে কি মডেল অক্সিলারি verb, সেটা হচ্ছে শুড, এই শুড আছে। তাহলে আমাদের ট্যাগটা হবে কি নাবোধক Tag Question গঠন করতে হবে। আমরা নাবোধক Tag Question কীভাবে গঠন করব? সাহায্যকারী verb প্লাস not, তাহলে শুড লিখব, শুড, তারপর হচ্ছে আমরা নটের জন্য আমরা কি দিব? অ্যাপোস্ট্রফি দিয়ে দিব শুডেন্ট। তারপরে হচ্ছে আমরা কি বসাবো? সাবজেক্ট বসাতে হবে। তাহলে আমাদের সাবজেক্ট কি আছে? উই, তাহলে আমরা আনসার কি লিখবো? উই লিখবো। এখন বাক্যটা হচ্ছে শুডেন্ট we, আমরা এটা নিচে একটু কি দিতে হবে?
আন্ডারলাইন করে দিতে হবে। তাহলে আনসারটা হচ্ছে কি শুডেন্ট we. দেখো এরপরে যে বাক্যটা আছে some people forget it, some people forget it. এখন আমাদের যে কাজটা করতে হবে, দেখো এই বাক্যের মধ্যে নেগেটিভ ওয়ার্ড আছে কিনা। তোমরা অবশ্যই বলবা না এই বাক্যের মধ্যে অক্সিলারি verb নাই, আবার নেগেটিভ ওয়ার্ডও নাই। তাহলে আমাদের দেখতে হবে verb কোনটা। verb হচ্ছে কি ফরগেট। ফরগেট হচ্ছে verb এর প্রেজেন্ট ফর্ম, এর পাস্ট ফর্ম হচ্ছে ফর ফরগেট, ফরগট, ফরগেটেন। ঠিক আছে, দেখো তাহলে আমরা এই বাক্যের verb টা হচ্ছে কি প্রেজেন্ট ফর্ম, আর প্রেজেন্ট ফর্ম থাকলে তোমরা সবাই জানো সাহায্যকারী verb হিসাবে কী দিতে হয়, ডো দিতে হয়। আর যেহেতু নেগেটিভ Tag Question করব তাহলে আমরা ডোন্ট লিখব, ডোন্ট. তারপর হচ্ছে আমাদের সাবজেক্ট হিসাবে কি বসাতে হবে বলতো? দেখো আগের বাক্যের মধ্যে আমরা পিপল ছিল, আমরা প্রনাউন হিসাবে দে বসাইছিলাম, এখানেও আমরা কি বসাবো, দে বসাবো। এখন আনসারটা হচ্ছে কি don't they, এটাকে আমরা আন্ডারলাইন করে দেব। দেখো এরপরে যে বাক্যটা আছে সেটা হচ্ছে we hope that everybody will love his motherland. এখন আমাদেরকে দেখো এখানে দেখো আমাদের যে বিষয়টা we hope that everybody will love his motherland, এখানে দেখো will love এটা কিন্তু তোমাদের দ্বিতীয় অংশ, তাহলে আমরা প্রথম অংশ দ্বারা বাক্য গঠন করব। দেখো এই বাক্যের সাবজেক্ট হচ্ছে কি, এই বাক্যের সাবজেক্ট হচ্ছে উই এবং verb হচ্ছে হোপ, আর এই বাক্যটা নেগেটিভ ওয়ার্ড অর্থ প্রকাশ করে এরকম কোনো কি নাই, ওয়ার্ড নাই। তাহলে আমাদের যদি verb এর প্রেজেন্ট ফর্ম থাকে তাহলে আমরা কি বসাবো, ডো বসাবো। আর ডো এর সাথে নট যোগ করলে আমরা কি লিখতে পারি, ডোন্ট লিখতে পারি। তারপর হচ্ছে আমাদের শেষে কি দিব, আমাদের আনসারটা হচ্ছে সাবজেক্ট আজকে কী ছিল উই, এখানে আমরা কি বসাই দেবো, উই বসাই দেবো। এখন বাক্যটা হয়েছে কি don't we, এটাকে আমরা আন্ডারলাইন করে দেব। একটা বিষয় তোমাদেরকে বারবার বলি সবসময় যে Tag Question লেখার সময় অবশ্যই তোমাকে সম্পূর্ণ বাক্যটা তুলতে হবে, আর সম্পূর্ণ বাক্য যদি তুমি না তুলো তাহলে তোমার কিন্তু আনসার স্যাররা কিন্তু তোমাকে কি দিবে না, মার্ক দিবে না। আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পারছো। এখন আমি আবার বলতেছি patriotism is a noble virtue, এর Tag Question হচ্ছে ইজেন্ট it. তারপর হচ্ছে wise people teach us to love our own country, এর Tag Question হচ্ছে কি don't they. তারপর হচ্ছে we should remember that motherland is above all, এর Tag Question হচ্ছে শুডেন্ট we. তারপর হচ্ছে সাম পিপল ফরগেট it, এর Tag Question হচ্ছে don't they. তারপর হচ্ছে we hope that everybody will love his motherland, এর Tag Question হচ্ছে don't we. আশা করি তোমরা ক্লাসটা মনোযোগ সহকারে ভালোভাবে বুঝতে পারছো।
আর তোমাদের আজকে এই ক্লাসটা কার কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবা। আর তোমরা তারপরে কোন টপিকের উপর ক্লাস চাও, আমরা ট্যাগ কোয়েশনের ধারাবাহিক বোর্ড কোয়েশনগুলো ক্লাসে এখানে এই সিরিজ বা এই প্লেলিস্টে সব ট্যাগ কোয়েশনের প্রশ্ন আলোচনা করা হবে। আর তোমাদের ইংলিশ সেকেন্ড পার্ট আর ফার্স্ট পার্টের ভালো করার জন্যই মূলত আমরা আমরা ভিডিও বানাচ্ছি বা আমাদের ক্লাসগুলো দিচ্ছি, যাতে দূর দূরান্ত থেকে প্রত্যন্ত অঞ্চল থেকে প্রত্যেকটা শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী শুরু করে সকলেই যেন ইংলিশে ভালো করতে পারো, সেই প্রত্যাশা নিয়ে মূলত আমাদের এই ক্লাসগুলো। তো তোমরা ভালো করো পরীক্ষার মধ্যে, তোমাদের জন্য সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো একটি ক্লাসে।